হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ফাইনালি আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওটা একটু ভিন্ন টাইপের ভিডিও হতে চলেছে, কারণ এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব এমন একটি চ্যানেল যে চ্যানেলে খুব কম সময়ের মধ্যে মাত্র 2 মাসের মধ্যে তারা কিন্তু তাদের চ্যানেলে 2 লক্ষ প্লাস সাবস্ক্রাইবার গেইন করেছে এবং সেই সাথে সেই চ্যানেল থেকে মান্থলি কত টাকা ইনকাম করছে সেটাও কিন্তু আমি আপনাদের সাথে আলোচনা করব এবং স্ক্রিন শেয়ারের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেব এবং সেই সাথে আপনাদের সাথে আলোচনা করব যে কিভাবে আপনারা খুব কম সময়ের মধ্যে 1 লক্ষ সাবস্ক্রাইবার বা 2 লক্ষ সাবস্ক্রাইবার গেইন করবেন এবং খুব অল্প সময়ের মধ্যে তাদের মতো একটি মোটা অঙ্কের টাকা ইনকাম করতে পারবেন এই ইউটিউব চ্যানেল থেকে। সো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাই মূল ভিডিওতে এবং সেখান থেকে দেখে আসি যে তিনি কত টাকা ইনকাম করছে তার এই চ্যানেল থেকে। সো ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা রয়েছি মোবাইল স্ক্রিনের মধ্যে। এখন আমরা এখান থেকে আমাদের ফোনে থাকা যে ইউটিউব অ্যাপ্লিকেশন রয়েছে সেই অ্যাপ্লিকেশনের মধ্যে চলে যাব। তো ইউটিউব অ্যাপ্লিকেশনে আসার পর আমরা উপরের দিকে দেখব একটা সার্চ বক্স রয়েছে, আমরা যেখান থেকে প্রতিনিয়ত ভিডিও সার্চ করে থাকি সেখানে ক্লিক করে দিব। দেন এখানে আমরা লিখে দিব the comedy Bengal. The comedy Bengal লিখে আমরা সার্চ করে দিব। সার্চ করে দিলেই আমাদের সামনে কিন্তু তার সেই চ্যানেলটা, কাঙ্ক্ষিত চ্যানেলটা এখানে চলে আসবে। দেখুন তার চ্যানেলে কিন্তু অলরেডি অলমোস্ট এখানে কিন্তু 2,21,000 সাবস্ক্রাইবার কিন্তু অলরেডি রয়েছে। তো এই চ্যানেলটার মধ্যে আমরা যখন চলে যাব, চলে যাওয়ার পর আমরা এখান থেকে দেখে আসি যে আসলে তার চ্যানেলটা কতদিন আগে খোলা। তো এখান থেকে আমরা সরাসরি এখানে তার যে চ্যানেলের যে অ্যাবাউট সেকশন রয়েছে সেখানে চলে যাচ্ছি। দেন এখানে গেলেই আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে জয়েন্ট 4 মার্চ 2024। তো তার চ্যানেলটা কিন্তু মার্চ মাসের 4 তারিখে খোলা 2024 সালে, মানে এই বছরের মার্চ মাসের 4 তারিখে খোলা। এখন হিসেব করে দেখুন যে আসলে এই চ্যানেলের বয়স কত হয়েছে, মানে 2 মাসও কিন্তু হয়নি, এই চ্যানেলের বয়স 1.5 মাসের মতো হয়েছে। তো এই চ্যানেল থেকে তারা কিন্তু তাদের চ্যানেলে কি টাইপের ভিডিও আপলোড করছে সেটা আমি আপনাদের দেখাচ্ছি এবং এই চ্যানেল অলরেডি কিন্তু 2 লক্ষর উপরে সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো আমরা একটু ব্যাকে চলে যাই। ব্যাকে চলে যাওয়ার পর দেখুন তার চ্যানেলে কিন্তু লং ভিডিও খুবই কম রয়েছে, লং ভিডিও একদম নেই বললেই চলে। তার শর্ট সেকশনে আমরা চলে যাই। দেখুন তার শর্ট সেকশনে যদি আমরা চলে যাই, শর্ট সেকশনের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য কিন্তু শর্ট ভিডিও এখানে রয়েছে। তো আপনারা যারা ইউটিউব চ্যানেল নিয়ে আগাতে চান, যারা ইউটিউব চ্যানেল নিয়ে কাজ করতে চান, তারা অবশ্যই আমি আপনাদেরকে বলবো ফানি টাইপের ভিডিও করতে, কারণ ফানি ভিডিও সবচাইতে তাড়াতাড়ি গ্রো করে এবং সেখান থেকে খুব বেশি সাবস্ক্রাইবার গেইন করা যায়। তো আমরা তার একটা ভিডিও প্লে করে দেখি, দেখুন সে কী টাইপের ভিডিও তৈরি করে।
अच्छा विजय, लाइफ में ना सबसे ज्यादा इम्पोर्टेंट क्या है? पैसा और दोस्ती।
ऑब्वियसली दोस्ती।
सच में?
हाँ।
500 रुपये देना।
अरे यार, इसे तो होश ही नहीं आ रहा। क्या करूं?
তো দেখুন তার এই চ্যানেলটাতে কিন্তু শর্ট ভিডিও, প্রচুর পরিমাণে শর্ট ভিডিও রয়েছে। তিনি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউজ গেইন করেছে এবং সেখান থেকে কিন্তু তার প্রচুর পরিমাণের সাবস্ক্রাইবার গেইন করেছে তার চ্যানেলে, যার কারণে তার এই চ্যানেলটা খুব তাড়াতাড়ি সময়ের মধ্যে মাত্র 1.5 মাসের মধ্যে তার চ্যানেলে 2,21,000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। এবং এই চ্যানেল থেকে সে কত টাকা ইনকাম করছে সেটা আমরা একটু দেখে আসি। এজন্য এখান থেকে অ্যাবাউট সেকশন থেকে তার যে চ্যানেলের লিঙ্ক রয়েছে সেটা আমরা এখান থেকে কপি করে নিচ্ছি। দেন কপি করে নেওয়ার পর আমরা মিনিমাইজ করে দিয়ে আমরা যেখান থেকে আমাদের যে ইনকামটা সেটা আমরা দেখি, সোশ্যাল ইনকামটা আমরা দেখি, সেই সেকশনের মধ্যে আমরা চলে যাচ্ছি। তো এখান থেকে আমরা গুগল ক্রোম ব্রাউজারের মধ্যে চলে এসেছি এবং এখানে আমরা সোশ্যাল ব্লেড লিখে আমরা সার্চ করে দিব। সোশ্যাল ব্লেড লিখে সার্চ করে দেওয়ার পর আমাদের সামনে সোশ্যাল ব্লেডের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইট চলে আসবে। আমরা এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করব। তো ওয়েবসাইটে আসার পর আপনারা উপরে দেখতে পাচ্ছেন যে এখানে সার্চ বক্স, এখানে কিন্তু লিঙ্কের একটা অপশন রয়েছে। এখানে আমরা ক্লিক করে এখান থেকে আমরা লিঙ্কটা প্রেস করে দিচ্ছি। দেন লিঙ্ক প্রেস করে দেওয়ার পর আমরা যখন এখানে সার্চ বক্সে ক্লিক করব তখন কিন্তু তার সেই চ্যানেলটা এখানে চলে আসবে। তো দেখুন তার চ্যানেল কিন্তু এখানে চলে এসেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে the comedy bengal, তার চ্যানেলে আপলোড করা হয়েছে 69টা ভিডিও, শর্ট ভিডিও। তার ভিতরে সাবস্ক্রাইবার আছে 2,21,000, ভিডিওতে সর্বমোট ভিউজ আছে 4,99,33,908টা ভিউজ রয়েছে তার এই চ্যানেলটাতে। এবং সে এখান থেকে মান্থলি কত টাকা ইনকাম করছে সেটা আমরা দেখে আসি। তো দেখুন এখানে তার এস্টিমেট মান্থলি আর্নিং, তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এস্টিমেট মান্থলি আর্নিং 9.1K dollar থেকে শুরু করে 145.5K dollar পর্যন্ত ইনকাম করছে মান্থলি। এবং তিনি এস্টিমেটেড ইয়ারলি আর্নিং, তার বাৎসরিক ইনকাম কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে 109.1K থেকে শুরু করে 1.7 মিলিয়ন পর্যন্ত তিনি তার এই চ্যানেল থেকে ইনকাম করতে পারবেন। এটা কিন্তু মোটামুটি একটা রেঞ্জ, ইনকামের যে রেঞ্জ সেটা কিন্তু এখানে তারা উল্লেখ করে দিয়েছে। তার চ্যানেল সহ এখানে কিন্তু সব কিছু দেখা যাচ্ছে। তো তার কোন ভিডিও থেকে কত ভিউজ আসছে, কত সাবস্ক্রাইবার আসছে, কত ইনকাম আসছে, সব কিছু কিন্তু এই নিচে কিন্তু দেখা যাচ্ছে। তো এরকম চ্যানেল যদি আপনি তৈরি করতে পারেন তাহলে আপনি খুব কম সময়ের মধ্যে আপনার চ্যানেলে প্রচুর পরিমাণে দর্শক নিয়ে আসতে পারবেন, প্রচুর পরিমাণে ভিউজ গেইন করতে পারবেন, সাবস্ক্রাইবার প্লাস 1-1.5 মাসের মধ্যে আপনি চ্যানেলে মনিটাইজেশন অন করে সেখান থেকে ইনকাম শুরু করতে পারবেন। তো আপনাদের যাদের ইচ্ছা আছে যে ইউটিউব নিয়ে আপনারা বহুদূর আগাবেন, ইনকাম করবেন, তারা কিন্তু এই টাইপের কমেডি ভিডিওগুলো করে আপনারা দর্শকের মন মাতিয়ে ফানি টাইপের ভিডিও করে আপনারা চাইলেই খুব সহজেই ইনকাম করতে পারবেন। আশা করি সবাইকে বোঝাতে পেরেছি। এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরের বার নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি এখানে। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই নিচ থেকে লাল সাবস্ক্রাইব বাটন অন করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তীতে এরকম আরো ইন্টারেস্টিং ভিডিও সবার আগে আপনি পেয়ে যান আপনার টাইমলাইনে। আর যারা ফেসবুক পেজ থেকে এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই পেজটিতে ফলো দিয়ে পাশে থাকবেন।